আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, যারা বগুড়া খামারিরা আছেন, দেখুন আমি কাপ্তান বাজারে চলে এসেছি। এই যে কাপ্তান বাজারের মুরগির রেট, এই যে ভাইরা আছে। ভাই আজকে মুরগির রেট কীরকম গেল?
আজকাল মুরগিদের দুশো আশি নব্বই,
দুইশো আশি নব্বই। এ দেখেন, এই যে এগুলো এগুলো মুরগি, এই যে আমাদের বগুড়ায় যেগুলো মুরগি তার থেকে কিন্তু এগুলো অত বেশি ভালো না। আমাদের কিন্তু মুরগি কিন্তু এর চেয়েও ভালো বগুড়ার ভাইরা। এই যে এগুলো মুরগি দুইশো আশি নব্বই চলতেছে কাপ্তান বাজারে। সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট হলো কাপ্তান বাজার। সে কাপ্তান বাজারে আমি চলে এসেছি। এখানে আরও মুরগি আছে, ওই যে ওটা সম্ভবত কক, তাই না? কক মুরগি, সাদা কক কত করে বিক্রি হচ্ছে?
সাদা কক দুশো আশি টাকা সত্তর টাকা,
সাদা কক দুইশো আশি টাকা সত্তর টাকা চলতেছে সাদা কক। আর এখানে তো ব্রয়লার মুরগি বিক্রি হয় না, তাই না? ব্রয়লার মুরগি কত করে চলতেছে?
একশো সত্তর টাকা কেজি।
ব্রয়লার মুরগি চলতেছে হলো একশো সত্তর টাকা, একশো সত্তর। তাহলে তো ব্রয়লার মুরগি আমাদের এলাকার থেকে এখানে আরও দাম বেশি। আমাদের খুচরা বাজারে বিক্রি হচ্ছে হলো বগুড়াতে ব্রয়লার একশো সত্তর টাকা খুচরা বাজার, মানে খুচরা বাজারে। পাইকারি তো আরও কম। পাইকারি হচ্ছে যে বগুড়াতে সম্ভবত আজকে বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, একশো আটত্রিশ টাকা বগুড়াতে ব্রয়লার মুরগি পাইকারি ফার্ম রেট বিক্রি হচ্ছে। আর সম্ভবত আজকে হলো বগুড়াতে হলো এই যে আমাদের ক্লাসিক যেগুলো বলি আমরা, বা ক্লাসিক, এই যে এগুলো ক্লাসিক সম্ভবত, এগুলো হলো বিক্রি হচ্ছে বগুড়াতে আজকে হলো পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকা। আর যেটা সুপার হাইব্রিড সেটা বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা। সুপার হাইব্রিড মুরগি আমি এখানে দেখতে পাচ্ছি না, এখানে ক্লাসিকই। আর কালার বার্ড দেখা যায়, ওই দোকানের সামনে কালার বার্ড দেখা যায়, ওই দোকানে কালার বার্ড। কালার বার্ড কত করে বিক্রি হচ্ছে ভাই?
কালার বার্ড দুশো আশি টাকা নব্বই টাকা এরকম চলতে পারে।
এটা কি খুচরা? খুচরা বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা? না, এত তো হওয়ার কথা না,
না না দুশো আশি নব্বই টাকা খুচরা।
দুশো আশি নব্বই টাকা। কালার বার্ড আর ইয়ে একই দামে বিক্রি হচ্ছে। ভাই ভালো আছেন? মুরগির বাজার কেমন?
ভালো
দাম কি বেশি?
মোটামুটি।
তা দাম কি সামনে কি আর বাড়ার সম্ভাবনা আছে ষোলোই ডিসেম্বরে?
অবশ্যই বাড়ার সম্ভাবনা আছে, ষোলোই ডিসেম্বর প্রতি বছর দাম বাড়ে, বড় চিন্তা ভাবনা আছে, দেখা যাক কি হয়।
এই সামনের সপ্তাহে কি দাম বাড়ার সম্ভাবনা আছে শুক্রবারে?
শুক্রবার না, বুধ বৃহস্পতিবার দাম বাড়তি থাকে, শুক্রবার দাম বাড়তি থাকে সব সময়।
বুধ বৃহস্পতিবারে দাম বাড়তে থাকে,
হ্যাঁ, বুধ বৃহস্পতি শুক্রবার তিন দিন সবসময় বাড়তি থাকে, প্রতি সপ্তাহে বাড়তি থাকে।
বাড়তে থাকে। প্রিয় দর্শক, আমি সামনের সপ্তাহে মুরগি বিক্রি করব। প্রিয় বগুড়া খামারিরা, আমি সামনের শুক্রবারে মুরগি বিক্রি করব, কারণ ষোলোই ডিসেম্বর আমি পাচ্ছি না, কারণ ষোলোই ডিসেম্বর আস্তে আস্তে আমার মুরগি অনেক বড় হয়ে যাবে, ঝামেলা হয়ে যাবে। তাই আমি কাপ্তান বাজারে এসেছি যে আসলে মুরগির দামটা আসলে কীরকম। আর একদিন আসছিলাম আমি গত সপ্তাহে, যখন গত ইয়েতে যখন আমি মুরগি তো লস খাইছিলাম এক লাখ চুয়ান্ন হাজার টাকা গত সেটে। শেখ হাসিনা পালে গেল, দেশে বন্যা আসলো, দাম কম, কাপ্তান বাজারে আসলাম, দেখলাম কাপ্তান বাজারে এরা বিক্রি করতেছে একশো আশি টাকা সত্তর টাকা।
আমি আর তখন দেখলাম যে মুরগি আরও রাখতে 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 আমি সেই মুরগি এমনি ফিড আমার হিসেবে তিরিশ বস্তা খাওয়াচ্ছি বেশি দুই হাজার মুরগিতে। পরবর্তীতে আমি লস করে বিক্রি করলাম একশো আটান্ন টাকা বিক্রি করে আমার লস গেছে একশো চুয়ান্ন হাজার টাকা। প্রিয় খামারি ভাইয়েরা, কেউ আপনারা মুরগি সময় হয়ে বেশি দিন পালবেন না, তাহলে কিন্তু আর বেশি লস যায়। আমি দেখছি দাম কম, দুই একদিন আমরা দুই এক সপ্তাহ বেশি দিন পালবো তাহলে আরও বেশি লস যায়। সময় অনুসারে বিক্রি করতে হবে, এটা আমি প্রমাণিত, আমি নিজেই লস খাইছি। সবাই ভালো থাকবেন।